হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম বাংলাদেশের তরফ থেকে আপনাদের মাঝে কিছু সাদা ড্রেস নিয়ে, দুইটা ডিজাইন সাদা ড্রেস নিয়ে। দেখেন বাংলা ড্রেসের ক্যাটালগ আমাদের এখানে, এখানে নাম্বার হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। আর এখন আজকে একটা ড্রেস করে দেখাবো আপনাকে। দেখেন এই যে একটা সাদা ড্রেস, পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করে, এটা গাছ ফুল বলে, দেখছেন। আর এটা হলো আপনার মাছিমাল, এটাকে মাছির ড্রেস বলে। অল ওভার সিকোয়েন্সে কাজ করা পুরো ফুল বডিতে। আর এটা প্যানেলগুলো, হাতাটা আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা পুরো ফুল বডিটা। এটা বডিটা, আর এই যে এটা হলো প্যানেলটা, এটা প্যানেলটা, আর এই যে পুরো ফুল বডিটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আমাদের সিকোয়েন্সের ফিনিশিং দেখেন, এটা হলো সিকোয়েন্সের ফিনিশিং, এটা ব্যঞ্জন সুতার উপর হালকা সিকোয়েন্স করে এটাকে বলে। এটা হলো ফুল বডিটা। তারপর এই যে এটা হলো হাতাটা, এই দেখেন হাতাটা, এটা হাতার প্যানেলটা আমাদের সুন্দর করে লেস করার দেওয়ানো আছে। এটা হলো হাতার প্যানেলটা, আর এই দেখেন এটা হলো হাতাটা, ঠিক আছে। আর এর পুরো ফুল বডিটা, এটা পুরো ফুল বডিটা দেখালাম। তো এখন বডি দেখানো শেষ আমাদের। আর ব্যাক সাইড হবে এক কালার, দেখেন ব্যাক সাইডে দেখা দিই, ব্যাক সাইডে পুরো প্লেন হবে, পুরো প্লেন ব্যাক সাইড হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে হলো এই যে ওড়নাটা, পুরো অল ওভার কম্পিউটার লক করা, পুরো অল ওভার কম্পিউটার কাজ করে এটাকে বলে। আর ছোট ছোট সিকোয়েন্স করা আছে, দেখেন ছোট ছোট সিকোয়েন্স করা আছে। আর আল্লাহর মধ্যে চারোপাশ পুরো ওড়নার চারোপাশ লেস করা, ওড়নার চারোপাশ লেস করা, দেখছেন? ওড়নার চারোপাশ লেস করা, বক্স করা, লেস পুরো চারোপাশ বক্স করা। এটা ওড়নাটা দেখালাম, ওড়নাটা 5 হাত ওড়না, নামাজি ওড়না এটা। আর প্রতিটা ফুলে ফুলে সিকোয়েন্স করা আছে, প্রতিটা ফুলে ফুলে সিকোয়েন্স করা আছে। এই বডি দেখানো শেষ। আর সালোয়ারটা বডি কাপড়ই সাদা সালোয়ার, এটা সাদা সালোয়ার, সাদা সালোয়ার আমি আপনাকে দেখাচ্ছি। তো সাদা সালোয়ারটা আমি আপনাকে দেখাচ্ছি। তো এখন তো আমাদের সাদা সালোয়ারটা এখনো কাটা হয় নাই, তো পরবর্তী ভিডিওতে আমি পুরো আরেকটা ভিডিও যখন আসবো তখন আমি সালোয়ার পুরো ফুল দেবো, আড়াই গজ সালোয়ার। তো আমাদের এই ফুল ভিডিওটা আমরা দেখালাম, যাদের লাগবে তারা তাড়াতাড়ি ওটা অর্ডার করে ফেলেন, তাহলে কিন্তু মাল পাবেন না। তো এখন আর আমাদের পুরো ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আমাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আরও ভালো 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 ভিডিও পাবেন আশা করি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি আপনাকে আবারও দেখাই, দুইটা ডিজাইন দেখাই। এই দেখেন দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাই, দেখেন এই একটা, এই একটা মাছি ড্রেস। মাছি ড্রেসটাও খুব সুন্দর, মাছি ড্রেসটাও খুব সুন্দর।
খুলে দেখাও।
মাছি ড্রেসটা আজকে খুলবো না, মাছি ড্রেসটা আপনাকে আরেক সময় খুলে দেখাবো। আর যাদের ভালো লাগবে তারা আমার ইউটিউব চ্যানেলের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।